নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সাথে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, শুক্রের সঞ্চার। নিচস্থ হতে চলেছে শুক্র আর মকর রাশির নবমে এই নিচস্থ অবস্থান কি ঘটবে মকরের জন্য সেটাই আমরা জানব। কালপুরুষের দশম রাশি শনির দ্বারা প্রভাবিত, স্ট্রিক্ট, স্ট্রেট ফরওয়ার্ড, তার সঙ্গে সঙ্গে প্রাণ চঞ্চল, প্রচণ্ড পরিশ্রমী মকর রাশি, মকর লগ্নের মানুষরা, তাদের জন্য কি ঘটতে চলেছে, কি হবে মকর রাশি বা লগ্নের মানুষদের জীবনে, সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। আসুন দেখা যাক কি বলছে আমাদের শাস্ত্র এই নবম ভাবের নিচস্থ শুক্রের অবস্থান সাপেক্ষে। বৃহৎ পরাশরী হোরাশাস্ত্র বলছে, ধর্মস্থানে নিচ ভৃগুঃ পিতৃদুঃখ করো ভবেৎ ভাগ্যহানিঃ সদৈব সৎ স্ত্রী দোষ সমন্বিতঃ। অর্থাৎ নবম ভাবে যদি নিচস্থ শুক্র অবস্থান করে, সেই ক্ষেত্রে জাতক তার পিতার দুঃখের কারণ হয়ে ওঠে, ভাগ্য হানি হয় তার, এবং তার মধ্যে স্ত্রী দোষ তার মাত্রা বাড়তে দেখতে পাওয়া যায়। নারীদের প্রতি অতিরিক্ত আসক্তি তার মধ্যে দেখতে পাওয়া যায়। পরবর্তী আরও একটি শ্লোক আপনাদের সঙ্গে শেয়ার করব। নিচ শুক্র নবমে যত্র নাস্তি ভাগ্য প্রসন্নতা পিতৃপীরাং সদা ইয়াতি স্ত্রী ভোগে চ বিঘ্নবান। শুক্র যদি নবমে অবস্থান করে, সেই ক্ষেত্রে জাতকের ভাগ্য কখনোই প্রসন্ন হয় না। জাতক পিতার পীড়ার কারণে ক্লেশপ্রাপ্ত হয়ে থাকেন এবং স্ত্রী ভোগের ক্ষেত্রে তার বিঘ্ন আসতে দেখতে পাওয়া যায়, অর্থাৎ স্ত্রী সুখ থেকে তিনি বঞ্চিত হয়ে থাকেন। ভালো না, ভালো না, ভালো না। কিন্তু এই শুক্রের সঙ্গে যখন লগ্নপতি শনির দৃষ্টি বিনিময় হয়, যেটা এখন হয়েছে, সেই শনি যদি দেবগুরু বৃহস্পতির দ্বারা দৃষ্ট হয়, সেই শুক্র নিচস্থ নবমে, তার সঙ্গে যদি নবমপতি বুধের ক্ষেত্র বিনিময় হয়ে নবম দশম সম্পর্ক করে রাজযোগ তৈরি হয়, তখন পরিস্থিতি বদলাবে। খারাপ সময় ভালো সময় রূপান্তরিত হতে সময় লাগবে না। যাই হোক না কেন, নবমে শুক্র দুর্বল, সুতরাং বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকছে। বাবার সঙ্গে যত অ্যাটাচমেন্ট বেশি, বাবার শরীর নিয়ে দুশ্চিন্তাও ততটাই বেশি, স্ট্রেস ফ্যাক্টর সেটা ক্রিয়েটেড হতে পারে। কোনো বিশেষ কারণে বাবার শরীর হঠাৎ করে খারাপ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটা সৃষ্টি হতে পারে। কিছুটা অবশ্যই নিজের উপরে নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা করতে হবে। নিজেকে নিয়ন্ত্রিত রাখবার প্রতি অবশ্যই অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ ইত্যাদির ক্ষেত্রে উন্নতি করতে পারছেন মকর রাশি বা লগ্নের মানুষরা। প্রপোজ করবার জন্য আদর্শ সময় সৃষ্টি হতে চলেছে আগামী 9 অক্টোবর থেকে 2 নভেম্বর পর্যন্ত। এর মধ্যে 9 অক্টোবর থেকে 24শে অক্টোবর পর্যন্ত বুধ শুক্র ক্ষেত্র বিনিময় আমরা দেখতে পাব। 24শে অক্টোবর বুধ তিনি বৃশ্চিকে প্রবেশ করবেন। খেয়াল রাখতে হবে অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে। নিজের কাজকর্মগুলো গুছিয়ে করবার চেষ্টায় সফল হতে চলেছেন মকর রাশি মকর লগ্নের মানুষরা। প্রাপ্তিযোগ বাড়বে, ভাগ্য সুপ্রসন্ন হতে চলেছে, একাধিক রাজযোগ সৃষ্টি হতে চলেছে। শনি শুক্রের দৃষ্টি বিনিময়, অন্যদিকে বুধ শুক্রের ক্ষেত্র বিনিময়। বড় ঘটনা ঘটবে মকর রাশি বা লগ্নের মানুষদের জীবনে। জন্মকুণ্ডলীর কিছুটা সাপোর্ট যদি আপনি প্রাপ্ত হয়ে থাকেন, সেই ক্ষেত্রে নিশ্চিন্তে নির্দ্বিধায় এগিয়ে যাওয়ার চেষ্টা করতে পারেন। সেই ক্ষেত্রে নির্বিঘ্নে নিজের জীবনকে নিয়ে রিস্ক নিতে পারেন, ভালো হবে, সফল হবেন আপনি। বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি, অস্থিরতা যাই আসুক না কেন, সেখান থেকে নিজেকে মুক্ত করতে পারবেন আপনি। সুতরাং এই যে নবমে শুক্র, এটা উচ্চবিদ্যার ক্ষেত্রে উন্নতি দিতে পারে, ইমোশনাল করে তুলতে পারে, রিলেশনশিপের ক্ষেত্রে বেটারমেন্ট দিতে পারে, আপনার ক্রিয়েটিভ ফিল্ডকে আরও ডেভেলপ করে তুলতে পারে, ভাবনা চিন্তাগুলোকে একটা বিশেষ মাত্রায় এগিয়ে নিয়ে যেতে পারে, স্বল্পকালীন বিদেশ যাত্রা, বিলাসিতা, বাড়ি, ঘর, জমি, ফ্ল্যাট ইত্যাদির প্রতি মামলা মোকদ্দমা থেকে মুক্ত হয়ে নতুন করে শুরু করবার চেষ্টা বাড়িয়ে দিতে পারে। এবং সমস্ত ক্ষেত্রেই কিন্তু আপনার প্রাপ্তি হবে, তার সঙ্গে কিছু আপনাকে স্যাক্রিফাইস বা কম্প্রোমাইজ করতে হবে। নিচস্থ শুক্রের ক্যারেক্টারিস্টিক্সই এটা। যে কোনো সমস্যা, যে কোনো অস্থিরতা, যে কোনো কাঠিন্য, সেখান থেকে নিজেকে মুক্ত করতে পারবেন। মকরের আত্মবিশ্বাস আরেকটু বাড়িয়ে তুলতে হবে। নবমে শুক্র, দ্বিতীয় রাহু, নিয়ন্ত্রণ প্রয়োজন আছে। খেয়াল রাখবেন আপনার এই দ্বিতীয় ভাবস্থ রাহু, নবম ভাবস্থ শুক্র ষষ্ঠ অষ্টম সম্পর্ক সৃষ্টি করে রেখেছে। ফলে শুক্রের কারণে রাহু আপনার প্রচুর ব্যয় করিয়ে দিতে পারে। নিজেকে নিয়ন্ত্রণে রাখুন, নিজের বিলাসিতার ক্ষেত্রগুলিকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা এটা অবশ্যই অবশ্যই করুন। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়ছে। পঞ্চমপতি নবমে উচ্চশিক্ষায় সাফল্য বাড়িয়ে তুলবে এবং আপনার সমস্ত রকম ডেভেলপমেন্টের সুযোগ সেটা আসতে দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখবেন এই সময় ইমিউনিটি পাওয়ার মকরের ক্ষেত্রে কমেছে। রাজযোগকারক গ্রহ পঞ্চমপতি দশমপতি শুক্র, সে আপনার নবমে, নবম হলো 10th হাউসের ডিনায়াল। কর্মক্ষেত্রে আপনার অবস্থান, অবস্থা, ভাবমূর্তি কিছুটা নষ্ট হতে পারে। শত্রুরা আপনাকে ভালো রকম জ্বালাবার জন্য নিজেদেরকে প্রিপেয়ার করতে পারে। তাই নিজেদেরকে প্রস্তুত রাখুন যে কোনো নেগেটিভ সিচুয়েশনের জন্য, নিজেদেরকে তৈরি রাখুন সমস্ত রকম কঠিন পরিস্থিতি ট্যাকল করবার জন্য। তাহলে এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছেন উত্তরাষাঢ়া। ধার দেনা ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, টাকা পয়সা আটকে যেতে পারে, দুর্ভাগ্যের শিকার হতে পারেন উত্তরাষাঢ়া। নিজের প্রতি নিয়ন্ত্রণ রাখুন, আত্মবিশ্বাস চরমে রাখার চেষ্টা করুন, এক্সপেকটেশন রাখবেন না, বন্ধুদের সঙ্গে সম্পর্ক ভাবনা চিন্তা করে বজায় রাখার চেষ্টা করুন। প্রিয় ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা, ইমোশনাল হয়ে বিপদে পড়তে পারেন, হঠকারিতা অ্যাভয়েড করার চেষ্টা করুন। বিদেশ যাত্রা আপনার জন্য শুভ হতে চলেছে। পরবর্তী নক্ষত্র শ্রবণা। কাজের সুযোগ আসবে, চাকরি প্রাপ্তির যোগ অনেকটাই বেশি, বিদেশ যাত্রার চিন্তা ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে, ফিরে আসতে পারে পুরনো প্রেম, কার্মিক উন্নতির সংযোগ অনেকটাই বেশি, গোপন শত্রুতার কারণে ক্ষতিগ্রস্ত হতে পারেন। সমস্ত রকম বিপজ্জনক পরিস্থিতির ওপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন শ্রবণা। বাবার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে দুশ্চিন্তা বাড়তে পারে, পুরনো প্রেম ফিরে আসবে। সোশ্যাল মিডিয়া, অভিনয়, বিনোদন ইত্যাদি ক্ষেত্রে জনপ্রিয়তা ভীষণভাবে বাড়তে চলেছে। শ্রবণা নক্ষত্রের মানুষদের হঠাৎ প্রাপ্তির যোগ রয়েছে, তবে তার জন্য দরকার একটা সঠিক গ্রহ অবস্থান, তার জন্য দরকার আপনার দ্বিতীয় ভাব আপনার জন্মকুণ্ডলিতে বলবান হওয়া। দ্বিতীয়ভাবে অবস্থান করে রয়েছেন শনি এবং তার উপরে শুক্রের দৃষ্টি, টাকা পয়সা পাবেন। দ্বিতীয়ভাবে অবস্থান করে রয়েছেন শুক্র, তার উপরে শনির দশম দৃষ্টি, দ্বিতীয় কুম্ভে শুক্র এবং পঞ্চমে শনি বৃষতে। শুক্র শনির ক্ষেত্র বিনিময় হয়ে রয়েছে আপনার কুণ্ডলিতে, টাকা আপনি পাবেন, ফটকা টাকা পয়সা, লটারি, হঠাৎ প্রাপ্তি ঘটবে আপনার ক্ষেত্রে। পরবর্তী নক্ষত্র ধনিষ্ঠা। কাজকর্মের যোগাযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। ছোটখাটো আইনি জটিলতা থাকলেও সেটা এড়িয়ে যেতে পারবেন। উচ্চশিক্ষায় উন্নতি, স্বল্পকালীন বিদেশ যাত্রা, পুরনো প্রেমের সাফল্য, নতুন করে জীবনকে গঠন করবার প্রচেষ্টা বাড়তে দেখতে পাওয়া যাবে আপনার ক্ষেত্রে। শিরদাঁড়া, কোমর ইত্যাদির যন্ত্রণায় কিছুটা কষ্টপ্রাপ্ত হতে পারেন। ইমোশনাল হয়ে পড়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। হঠাৎ বিপদের সম্মুখীন আপনি কিন্তু হতে পারেন। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। গোপন শত্রুতা বাড়তে পারে। পরিচিতি বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। হঠাৎ করে কিছুটা ইমোশনাল হয়ে পড়তে পারেন ধনিষ্ঠা। কাজের সুযোগ, চাকরি প্রাপ্তির ক্ষেত্রে ইন্টারভিউতে সাকসেস রেট বৃদ্ধি ইত্যাদি বাড়তে পারে। বাড়ি পরিবর্তনের চিন্তা করা যেতে পারে। সুতরাং মকর এবং তার তিন নক্ষত্রের বিষয়ে আমরা সাধারণ আলোচনা সম্পূর্ণ করলাম। শুক্র নবমে কতটা পরিবর্তিত হবে আপনার জীবন, সেই সম্পর্কে সাধারণ ধারণা আমরা লাভ করলাম। বাকিটা ডিপেন্ড করবে আপনার জন্মকুণ্ডলী এবং আপনার দশার উপরে। এবার আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। নবমে শুক্র অবস্থান করে রয়েছে, অবশ্যই ধারণ করুন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট, ছমুখী রুদ্রাক্ষ। যাদের শরীর নিয়ে সমস্যা চলছে তারা ধারণ করুন সাতমুখী রুদ্রাক্ষ। পাঠ করুন নবগ্রহ স্তোত্র, সময় থাকলে শিব তাণ্ডব স্তোত্র। সময় সুযোগ করে রুদ্র অবতার বজরংবলী হনুমানের পুজো, এটাও কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও সুন্দর, আরও সমৃদ্ধ, আরও প্রাণময় হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।